কাঁচরাপাড়ায় রামনবমী শোভাযাত্রার ভক্তদের ঢল। রামনবমী উপলক্ষে কাঁচরাপাড়া রামনবমী উদযাপন কমিটির উদ্যোগে এক বিশাল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। বিকেল 4টে নাগাদ কাঁচরাপাড়া সার্কাস ময়দান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রায় শ্রী রামচন্দ্রের পাশাপাশি হিন্দু ধর্মের অন্যান্য দেবদেবীর ছবি দেখা যায়। ভক্তরা ঢাক ঢোলের বাদ্যি এবং রাম নামের জয়ধ্বনিতে চারিদিক মুখরিত করে তোলেন। শোভাযাত্রাটি কাঁচরাপাড়া শহরের প্রধান রাস্তাগুলি পরিক্রমা করে। সার্কাস ময়দান থেকে শুরু হয়ে শোভাযাত্রাটি গান্ধী মোড় হয়ে হালিশহর বাঘ মোড়ে গিয়ে শেষ হয়। এই শোভাযাত্রায় সকল বয়সের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। পুরুষ, মহিলা ও শিশুরা সকলে মিলেমিশে এই উৎসবে যোগ দেন। শুধু তাই নয়, এই শোভাযাত্রায় সম্প্রীতির এক সুন্দর ছবিও দেখা যায়। এদিনের শোভাযাত্রায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতি শোভাযাত্রার উদ্দীপনাকে আরও বাড়িয়ে তোলে। এই শোভাযাত্রা কাঁচরাপাড়ার মানুষের মধ্যে এক আনন্দ ও উৎসাহের সঞ্চার করে। Bureau report, News24BanglaLive।
দেখুন, প্রথমত বলি, আজকে এখানে কোনো বিজেপি, তৃণমূল, সিপিএম বলে কিছু নেই। আজকে আমরা সবাই রাম ভক্ত। আজকে এটা সকল হিন্দু সনাতনীদের উৎসব। এই উৎসবে সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা প্রত্যেক বছরই যেরকম ভাবে র্যালিতে থাকি, এই বছরও রয়েছি, এই বছরও তার ব্যতিক্রম নেই। এবং আপনি দেখতে পাচ্ছেন, আমি বলবো আপনার ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য যে কত সংখ্যক মানুষ আজকে আমাদের এই র্যালিতে যোগদান করেছে। এবং আমরা প্রত্যেক বছরই আশা রাখবো যে এরকম ভাবেই আমরা রামনবমী উদযাপন করব। প্রশাসনের কাজ যেটা, সেটা প্রশাসন করেছে। প্রশাসনের কাজ নিয়ে আমি আমার কোনো বক্তব্য রাখবো না, কিন্তু আমরা সকল হিন্দু সনাতনীরা আমরা প্রত্যেক বছরই আমরা শত বাধার পরও আমরা রামনবমী র্যালি করি, এবারও করছি। এবং বিগত যত বছর থাকবে প্রত্যেক বছরই আমরা এইভাবে বর্ণাঢ্য শোভাযাত্রার সঙ্গে আমরা রামনবমী উদযাপন করবো বর্ণাঢ্য শোভাযাত্রার সঙ্গে। এই র্যালিটা আমাদের সার্কাস ময়দান থেকে আমাদের কাছে আমাদের বাগমোড় অব্দি যায়। কাঁচরাপাড়াবাসীর জন্য নতুন কোনো উদ্দেশ্য নেই। কাঁচরাপাড়াবাসী জানে প্রত্যেক বছরই আমরা রামনবমীর শোভাযাত্রা বের করি, এই বছর ব্যতিক্রম না। আমরা এই বছরও সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার সঙ্গে ধীরে ধীরে কাঁচরাপাড়া রাজপথ দিয়ে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হচ্ছে। এখানে আমাদের থানার মোড় থেকে শুরু করে আমরা এটা বাগমোড়ে গিয়ে শেষ করব।
আমাদের সনাতনীরা যে জেগেছে তার বহিঃপ্রকাশ এবং পশ্চিমবঙ্গের যে 30% কে টপকে 70% যে আবির্ভাব আছে এবং 70% যে রাস্তায় আছে তার বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি এই রামনবমী শোভাযাত্রায়। আমরা যে দুর্বল নয় এবং রাস্তায় মানুষের সাথে মানুষের পাশে আছি এবং রাম যে আমাদের সনাতন পূর্বপুরুষ এবং তাকে সাথে নিয়ে আমরা যে অন্যায় বিরুদ্ধে লড়াই, সে লড়াই এগিয়ে যাচ্ছি, তার বহিঃপ্রকাশ এই সুন্দর শোভাযাত্রা দেখতে পাচ্ছেন। এবং সারা ভারতবর্ষ জুড়ে সনাতনীদের আজকের দিনে আমরা সবাই রাস্তায় এসে জয় শ্রীরাম বলে একটাই ধ্বনি, হিন্দু হিন্দু ভাই ভাই।
জন্য বলছেন উনি অত 26,000 চাকরি চলে গেছে। হ্যাঁ, তো ওটা উনি কি বলছে সেটা আমরা ওগুলোর মধ্যে নেই। আমরা আজকে রাস্তায় রামনবমী, আমরা হিন্দু, ঠিক আছে, সনাতনী হিন্দু, আমরা রাম লালার পুজো করছি এবং আমরা প্রত্যেকে সনাতনীরা আজকে রাস্তায়। জয় শ্রীরাম।